এটা হচ্ছে আমার বোনের বাড়ির পুকুর। আর এই পুকুরটা কত বড় দেখেন, এই পুকুরটার কিন্তু অনেক বড় একটা ইতিহাস আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন একটা ঘাটলা, একদম এই যে ঘাটলাটা দেখা যাচ্ছে, দেখেন এটা কত বছরের আগের যে ঘাটলা সেটার হিসাব নাই। তুমি এক কাপ চা লইয়ে গিয়ে বয়ে বয়ে চাটা খাইলে হইতো না, হুদা বয়ে থেকে লাভ কি? হ্যাঁ,
চা কে বানায়?
চা কে বানায়?
হ্যাঁ
আসলে তো কথাটা ঠিক।
বানায় কি? তার চা বানাবে কি দেখো।
কে বানায়? হ্যাঁ,
হ্যাঁ তার চা কে বানাবে?
হ্যাঁ,
ভিডিও কে বানায়?
ভিডিও আমি বানাই।
ও
আচ্ছা ঠিক আছে, তোমার নাম কও।
না তার চা বানাবে কি?
ভিডিও কে বান?
মানে তার চাটা বানাবে কি?
হ্যাঁ তো চা কে বানাইবো?
জিঙ্গা
হ্যাঁ তারে বিয়া টিয়া করাইলে হ্যাঁ তার বউ বানাইয়ে খাওয়াইবো।
উগা
আমি খাওয়াইবো। হ্যাঁ
বুলি কার
হ্যাঁ,
তুমি এতে খাইবো।
বই কার বই
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ।
ওর বউ ওরে চা বানাইয়ে খাওয়াইবো।
কুডায়
আমি তো জানি না। তোমাকে বাড়ি কোনটা? তোমার দিছি নি না আমি? তুমি কেডা? এটা কে?
কোনটা
এটা কার?
ইব্রাহিম সাহেব?
ও আচ্ছা, মাস্টারে বলা।
হ্যাঁ আমরা কি আরে আমরা
আমার তো আপনারা দেখার অনেক ইচ্ছা ছিল,
কত কইরা কষ্ট কইরা কার মাছ ধরলো
যাক এখন আপনারা দেখলাম। উনি হচ্ছে অনেক বছর আগে থেকে এই পুকুরটা মানে হচ্ছে মাছ ফেলে, সবসময় উনি এটাতে মাছ ফেলে। আর পুকুরটা সবসময় উনি নেয়। আসলে আমি গ্রামের হিসেব নিকেশ বুঝি না তো।
সাই এটা কি দেখে
না তুমি আর দেখো না। তোমার মমতাজ ফুফু কোথায়?
গেছে গা
তোমার ফুফু আমার বান্ধবী ছিল। ফুফুরে কইবা যে তোমার, হ তোমার ফুফুরে কইবা, ফুফু ফুফু তোমার বান্ধবী আইছিল, তোমারে দেখতে চাইছিল, কইবা?
আমার কবো
আচ্ছা ঠিক আছে। এখন তুমি একটু তুমি এখন একটু চুপ থাকো, আমি কিছু কথা বলবো, কেমন?
আয়ালো
তুমি অনেক ভালো একটা ছেলে, গুড বয়।
আচ্ছা।
এখন ওনারা হচ্ছে প্রথমে এই নৌকাটা নিয়ে এদিক দিয়ে যাবে। প্রথমে কিন্তু পানিগুলো এখান থেকে সেচে ফেলছে বিভিন্ন খালে বিলে। হ্যাঁ, খালে বিলে হচ্ছে এই পানিগুলোই করছে, মানে সরাইছে। এখন হচ্ছে এই জালটা দিবে। দেখেন গ্রামের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরাও কখনো দেখিনি বুঝছেন, যার কারণে আমরা দেখলে একদম মরে যাই আরই। এত সুন্দর সুন্দর দৃশ্যগুলা যখন আমাদেরও চোখে পড়ে তখন আমাদের কাছে কিন্তু অন্যরকম লাগে। দেখছেন জালটা কেমনে ফেলছে? এগুলা কিন্তু আমাদের একটা স্বপ্ন দেখা, কারণ আমরা কখনো দেখি নাই। এটা আমাদের জন্য অনেক বড় একটা স্বপ্ন। এখানে জালটা ফেলছে, এরপর হচ্ছে মাছ ধরবে। এই পুকুরটার গভীরতা অনেক বেশি, দেখেন ভালো করে।
আঙ্গুল চালাইছে আঙ্গুল।
তো যাই হোক, আপনাদের সাথে এই এই ভিডিওতেই আমি কথাগুলো শেয়ার করি যে আসলে এই পুকুরটার মধ্যে ইতিহাস যেটা ছিল সেটা হচ্ছে পুকুরটা আমার বোনের বিয়ের পর থেকে কিন্তু প্রতি বছর এখানে আসা যাওয়া করি। তো এবার কিন্তু চার বছর পরে আসছি। আর এই পুকুরটাতে যখনই মানে গোসল করতে যাইতাম, ওইদিকে একটা ঘাটলা দেখছেন, এই যে একটা ঘাটলা দেখেন, একটু পুরান টাইপের করে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো যাই হোক, এইটাতে গোসল করতাম, কিন্তু আমি কখনো নিচে নামতাম না, কারণ আমরা সাঁতার পারি না। আর এই পুকুরের ইতিহাস হচ্ছে যে আমার বোনের যখন বিয়ে হয় তার আগেই কিন্তু বোনও শুনছে যে এই পুকুরের মধ্যে কিছু জিনিস উঠতো বিয়ে বা কোনো অনুষ্ঠান হইলে।
We hyper. এই we hyper.
আচ্ছা তুমি একটু চুপ থাকো বেবি, Baby একটু চুপ করো, আমি কথা বলি। তো এই মানে আমার বোনের বিয়ের আগের কিছু ঘটনা, এখানে অনুষ্ঠান হইলে কিন্তু ওই ওই পুরান সিঁড়ি যেটা আছে এটা কিন্তু অনেকে আসলে জানে, অনেকেই এগুলো বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি, কারণ মুরব্বীরা বলছে যেহেতু বিশ্বাস না করে কোনো ইয়ে নেই। এই যে ঘাটলাটা দেখছেন, এই ঘাটলাটা কিন্তু অনেক আগের।
আমার স্বামীটা আমিটা
এই ঘাটলাটা দুধ দিয়ে লেপে দিত, লেপে দেওয়ার পরে ওনারা বলতো যে আমার এতজনের জন্য, এত মানুষের জন্য এতটা ডেক লাগবে, এতটা ইয়া লাগবে, এই যে পাতিল লাগবে, এগুলো লাগবে। বাপু তুমি ফিস ফিসে না, আমি কথা বলতেছি সবাই শুনবে। তোমার কি, তোমার কি দেখি বলো, কি কি বলতে চাইতেছো তুমি, কি কইতে চাইতেছো আমারে কও তো?
ও স্বামী স্বামীটা ও ওষুধ না।
এই চামিচটা, এই চামিচটা, এই যে প্লাস্টিকের চামিচটা, ওকে আমি তোমাকে নিয়ে দিব, আমি একটু কাজ করি কেমন? তো তখন দুধ দিয়ে যখন লেপে দিত, দুধ দিয়ে লেপে দেওয়ার পর এই যখন চাইতো তো রাত্রেবেলা ঠিক এই পানির উপরে এগুলো ভেসে উঠতো সব, ভেসে তারপরে হচ্ছে ওই গাটলাতে যাইতো, ওই গাটলাতে থাকতো। হ্যাঁ, তো এই দিনের বেলা হচ্ছে ময়মুরব্বীরা ওনারা এগুলা নিয়ে এগুলা কাজ সারাইতো। তো আজকে কিন্তু ফার্স্টে আমি এই কথাটা শুনছি, এটার কাহিনী কিন্তু আজকেও শুনছি একটা ভাইয়ের থেকে। তো উনি বলতেছে যে একটা মহিলা নাকি এই বাড়ির যখন থালা বাসনগুলো মাজে, মাজার পরে যখন এগুলো চকচক করে তখন ওনার হাত ছাইয়ের নিচে হচ্ছে একটা বাটি পড়ে যায়, বাটি লুকাই রাখে হয়তো, সেটা আর দেয় নাই।
বসো, আমি বসবো। তুমি দুটো বসো, আমি দুটো বসো।
তো সে তারপর থেকে কিন্তু ওনাকে স্বপ্ন দেখাইছে অবশ্যই বাটিটা যে দেয় নাই, তো এই বাটিটা আসলেই উনি দেয় নাই। তো এরপরে হচ্ছে যে ওরা আর কখনো আসে নাই, মানে আর এই পানিতে আর ভেসে উঠে নাই। তো এই জিনিসগুলো আপনাদের কাছে কি আসলেই বাস্তব কাহিনী বলে মনে হয়, নাকি মানুষের ওঠানো কথা মনে হয়? আসলে যদি এগুলো নাই হইতো তাইলে কেন এখনো এই ব্যাপারে এখনো আলোচনা হয়? তবে এই পুকুরে কিন্তু গোসল করতে অনেক বেশি ভয় লাগে, পুরা একদম। পানি কতটুকু থাকে জানি?
এই যে ওই যে দিছি এটার একটু উপরে,
কতটুকু?
ওই যে এটা দিছি এটার উপরে,
এটা কোনটা?
এ এটার উপরে।
এই কাঠের, এটা কাঠের এটার উপরে পানি উঠে।
হুম
হ্যাঁ, তাহলে এবার দেখেন যে কতটুকু পানি উঠতো এখানে। মাঝখানে মনে হয় গভীর আরো বেশি না?
হুম এটা হিচ্ছা শেষ করন যায় না।
তুমি বড় হয়েছে পর্যন্ত আর একবার হিচছিল নি?
হিচ্ছে দু তিনবার হিসার চেষ্টা করছে, হিস শেষ করতে পারে নাই।
আল্লাহ, আমি এই প্রথম দেখছি, কিন্তু আমার কিন্তু খুবই ইচ্ছা ছিল মানে এটা যে হিসবে আমি দেখা, তো যাই হোক হয়তো দেখতে পারছি। তারপরও এটা পানি উঠেতে মনে হয় অনেক সময় লাগবে না?
হুম তিন দিনের ধরে
আজকে কয়দিন?
মেশিন তো বন্ধ করে লাইছে,
এখন আর মেশিন টেশিন দিবে না?
না কমাইবো মনে হয় আর একটুখানি।
এখন অনেকগুলো তেলাপিয়া মাছ ধরছে সম্ভবত, তুলতেছে, আবার জাল ফালাবে। তো এই পুকুরের কিন্তু ইতিহাস এটা আসলে মানে অন্যরকম বিষয়টা, যারাই ছোট থেকে বড় হচ্ছে সবাই কিন্তু এই বিষয়টা জানে, সবাই এটার সম্পর্কে জানে। আর ওই যে জঙ্গলের মতো দেখতেছেন ওইটার অপোজিটে কিন্তু ছাড়া বাড়ি বলে যেটাকে, জঙ্গল, জঙ্গল বাড়ি না রে, ওখানেও কিন্তু আমার হচ্ছে যে তালতো ভাই যেটা বলে
হুম
এটা জঙ্গল।
সম্পর্কে বোনের ভাসুর, উনি ওই বাড়িতে থাকে।
ইয়ে
হ্যাঁ, কিউট ছেলেটা, কিউট ছেলেটা, কি কি বলবা দেখি বলো, আর কি কইবা কও। এতক্ষণ আমার বিরক্ত বানাই ফেলছে, এইটা আমার স্বামীটা পড়ে গেছে, আমার এটা হইছে, আমার ওইটা হইছে, অন কিছু কইতা না?
আর কি করবো না,
কি রাগ করছো? হ্যাঁ, কে রাগ করছো কি লিগে? এই নি চাও, তোমার স্বামীস তুললে দেবো, স্বামীস তুলছে? হ্যাঁ, স্বামীসটা তুলছে নি? হ্যাঁ, তোমার ফুফুর লগে কথা হইছে?
কথা হয়েছে।
হ্যাঁ, তো ফুফুরে কইবা যে তোমার বান্ধবী আইছিল, তুমি আইয়া বেড়াইয়া যাও আজকে, কইবা কেমন?
আচ্ছা,
ঠিক আছে। এখন অন্যদিকে যাচ্ছে, ওখানে মনে হয় জালটা ফেলবে। এই যে ফেলতেছে, ফেলছে ফেলছে। ওনারা, উনি তো প্রত্যেক বছর এই পুকুরের মধ্যে মাছ ফালায়, উনি বলতে পারে মনে হয় না কোন দিকে গর্ত আছে, তাই না?
হুম।
উনি একটু আগে এদিকে ফেলছে, এখন ওইদিকে ফেলছে। দেখেন আমার মেয়ে কত খুশি।
সব জায়গায়
কি সাপ দেখছো? কি সাপ দেখলা? হ্যাঁ, কোথায় সাপ দেখছে? হাসাই সাপ দেখছে। তুমি মনে হয় তোমার বান্ধবী ভাই, তুমি মনে হয় মাকে ভুলে গেছো।
আরো আগে মনে দেখছি।
এদিকে এসো। কই রে, কোথায় গেছো? তোমার চেহারা দেখবা, তারা দেখাইতেছি।